আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম। লাল গোলাপ দেখতে দেখ পাচ্ছেন কতটা সুন্দর লাল গোলাপ পিঠা। খাবেন নাকি সাজিয়ে রাখবেন, এটা আপনাদের ইচ্ছা। তা দেখতে থাকুন, এটা কিন্তু খুবই সুন্দর একটা পিঠা। এখানে আমি বিটরুট নিয়েছি, এই যে টুকরো টুকরো করে এটা আমি ব্লেন্ড করব একটু সামান্য পানি দিয়ে। যে আপুরা সবাই ফুল ওয়াশ করবেন, লাইক দিবেন, যারা আমাকে সাপোর্ট করেন করেছেন এবং করবেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই যে আমি ব্লেন্ড করে নিয়ে নিলাম। এখন আমি এই ফ্রাই প্যানে দিয়ে দেব। এই পিঠাটা কিন্তু বিয়ের ডালাতেও সাজিয়ে, বিয়ের ডালা সাজানোর জন্য একটা খুব সুন্দর একটা পিঠা। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ব্লেন্ড করা হয়ে গেছে। এখন জারটা ধুয়ে একটু পানি দিয়ে দেব, পরিমাণ মতো চিনি দিয়ে দেব। এই যে আমি চিনিটা দিয়ে দিলাম। দুই তিন টুকরা এলাচ মুখ ফাটিয়ে দিবেন এবং দারচিনি দিয়ে দিলাম, এটা সুঘ্রাণ আসবে। এখন আমি এটা নেড়ে চেড়ে একটা মিক্স করে নেব। আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এখন আমি স্বাদ মতন লবণ দিয়ে দেব। দেখুন কি লাল টুকটুকে হয়েছে পানিটা। এখন আমি চাউলের গুঁড়া দিয়ে দেব। আপনারা যে পরিমাণে বানান সেই পরিমাণে সেদ্ধ করবেন। আমি আমার পরিমাণ মতন চালের গুঁড়ো দিয়ে দিলাম। যে ভালোভাবে নেড়ে চেড়ে পাঁচ মিনিট রেস্টে রাখবো। চুলার আঁচটা এই সময় একেবারে বন্ধ করে দেবেন। এই যে ঠান্ডা হওয়ার এই যে ঢেলে নিলাম এবং মোটামুটি গরম আছে। এখন এই যে দারচিনি এলাচগুলা বের করে নিতে হবে। এই যে ভালোভাবে এটা মথে নিতে হবে। এখন হাতে লেগে আসলে সামান্য একটু তৈল দিয়ে আবার ভালোভাবে মথে নিতে হবে। এই যে আমার মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি বড় আকারে একটা রুটি বেলে নেব। সবাই ফুল ওয়াশ করবেন, লাইক দিবেন।
এই যে দেখুন আমার রুটি বেলা হয়ে গেছে, খুবই বড় রুটি বেলে নিলাম। এই যে খুব মোটাও না এবং পাতলাও না, মিডিয়াম। এখন আমি গ্লাসের মুখ দিয়ে এটা কেটে নেব। আপনাদের কাছে কাটার থাকলে সেটা দিয়ে কাটবেন, তাতে কিন্তু কোনো সমস্যা নাই। এই যে এই রকমের আমি সবগুলো কেটে নেব। আমার অনেকগুলো বানানো হয়ে গেছে, আপনাদের সাথে এটা শেয়ার করলাম। দেখুন এখান থেকে চারটা নিলাম ছোটো এই রুটিগুলো, কাটাগুলো চারটে বা পাঁচটা, যে যেটা নেন। এখানে আমি পাঁচটা দিয়ে করেছি। এটা কিন্তু একটা অন্য ডিজাইন। আমার আরও একটা গোলাপের পিঠা আছে, আপনারা সেটাও দেখে নিয়েন, আশা করি আপনাদের ভালো লাগবে। সেটা অন্য রকমের বানাইছিলাম, এটা কিন্তু অন্য অন্য ডিজাইন। দেখতেই পাচ্ছেন আমি একটা একটা করে কেটে নিয়েছি পাঁচটা। এই যে তিনটা তিনটাও কাটা দিয়েছি। এখন আবার একটা একটা করে জোড়া দেব। এই পিঠাটা কিন্তু আরও সুন্দর হয়, পাপড়িগুলো খুব সুন্দর হয় আর বেশি বেশি পাপড়ি হয়। দুইটা ডিজাইনই কিন্তু খুবই সহজ। আমার আগের যারা ভিডিওটা দেখছেন তারা তো দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা না দেখছেন অবশ্যই দেখে আসবেন। এই যে মাঝ বরাবর একটু আঙ্গুল দিয়ে চেপে দিতে হবে, একটু পানি লাগিয়ে নিলাম। এখন এই মাঝ বরাবর আরও একটা কেটে এই যে গোল করে মাঝখানে দিয়ে দিতে হবে। দেখতে থাকুন, আপনাদের কিন্তু খুব কাছ থেকে দেখাই স্লো করে। অবশ্যই আপনারা একটা ভিডিওতে শিখে নিতে পারবেন, খেয়াল করে দেখে নেন। এই যে একটা একটা করে উঠিয়ে নিতে হবে ঘুরে ঘুরে সব পাপড়িগুলো। একটু পানি লাগিয়ে নেবেন, তাহলে আর পাপড়িগুলো কিন্তু ছুটবে না। যে খুব ধৈর্য সহকারে এই পাপড়িগুলো উঠিয়ে নিতে হবে। এই যে আমার সব এটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু অন্য ডিজাইন, আগের ডিজাইনের মতন না। আমি এখানে দুইটা ডিজাইনেরই পিঠা বানিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে এই দুইটা কিন্তু সেম ডিজাইনের।
এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠাটা। এখন আমি এটা কিন্তু স্টিম করব। এখন এখানে আমি রাইস কুকারে পানি দিয়ে দিলাম। এই যে রাইস কুকারের নেটটা দিয়ে দেব। আপনারা কিন্তু একটা নেট বান দিয়েও করে নিতে পারবেন। এটা আমি পনেরো মিনিট বা দশ মিনিট রেস্ট ই করলে হবে, স্টিম করলেই হয়ে যাবে। এটা তো আগে থেকে মিষ্টি দেওয়া। এই যে আমার তৈরি হয়ে গেল গোলাপ পিঠা, লাল গোলাপ। খাবেন না সাজিয়ে রাখবেন, সেটা আপনাদের ইচ্ছা। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।